শ্রীলঙ্কার সেরা ৫টি স্বপ্নিল গন্তব্য, এক ভ্রমণে ইতিহাস, প্রকৃতি ও অ্যাডভেঞ্চার। আপনি কি কখনো এমন একটি জায়গার কল্পনা করেছেন যেখানে সমুদ্রের ঢেউ, পাহাড়ের শীতল বাতাস আর প্রাচীন ঐতিহ্যের গল্প একসাথে মিলে যায়? তাহলে স্বাগতম শ্রীলঙ্কায়। আজ আমরা আপনাকে নিয়ে যাব এই অপূর্ব দ্বীপ দেশের কিছু মাস্ট ভিজিট জায়গায়, যা আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই থাকা উচিত। Sigiriya রহস্যময় সিংহশিলা, প্রাচীন এক রাজ্যের সাক্ষী Sigiriya. এক বিশাল পাথরের পাহাড়ের উপর গড়ে উঠেছিল এক অবিশ্বাস্য দুর্গ, যা এখনও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে ওঠার সময় আপনাকে পেরোতে হবে সিংহের বিশাল থাবার ফটক। উপর থেকে দেখতে পারবেন মনোরম গ্রাম ও সবুজ বনভূমির অসাধারণ দৃশ্য। Kandy শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী। শ্রীলঙ্কার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র Kandy. এখানে রয়েছে টেম্পল অব the tooth, যেখানে রাখা আছে বুদ্ধের পবিত্র দাঁত। এছাড়াও যদি আগস্ট মাসে আসেন তবে দেখতে পাবেন বিখ্যাত এসালা পারাহেরা উৎসব, যেখানে সজ্জিত হাতি আর ঐতিহ্যবাহী নৃত্য আপনাকে মুগ্ধ করবে।
Ella চা বাগানের শহর। পর্বতমালার মাঝে অবস্থিত Ella শহর যেন সবুজের রাজ্য। এখানকার চা বাগানের মধ্য দিয়ে একটি ট্রেন যাত্রা আপনার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে। বিশেষত ৯ আর্টস ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়ার মুহূর্তে একেবারেই ম্যাজিক্যাল। লিটল অ্যাডামস পিকে উঠলে পুরো পাহাড়ি অঞ্চলটিকে চোখে দেখা যায়। গলে ঐতিহাসিক শহর। গলে শহর এক অসাধারণ ইতিহাসের ধারক। ডাচদের দ্বারা নির্মিত Galle Fort UNESCO World Heritage Site হিসাবে পরিচিত। এখানকার সংকীর্ণ রাস্তাগুলোতে হাঁটলে মনে হবে যেন সময়ের চাকা পিছিয়ে গেছে।
Mirissa, তিমি দর্শনের স্বর্গ। শ্রীলঙ্কার সমুদ্রসীমায় তিমি এবং ডলফিন দেখার জন্য বিখ্যাত। আর Mirissa হচ্ছে এই অভিজ্ঞতা নেয়ার সেরা জায়গা। একদিনের জন্য নৌকা নিয়ে বের হয়ে পড়ুন এবং কাছ থেকে নীল তিমি ও ডলফিনের খেলা উপভোগ করুন। শ্রীলঙ্কা শুধু ভ্রমণের জন্যই নয়, বরং প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাসের এক অপূর্ব সংমিশ্রণ। যদি আপনি প্রকৃতি আর অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে এই দেশ আপনার জন্য স্বর্গ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান আপনি শ্রীলঙ্কার কোন জায়গায় যেতে চান, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভ্রমণ ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।